আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
যুদ্ধবিরতি উপেক্ষা করে লেবাননে আবারও ইসরায়েলের হামলা। গাজার সুড়ঙ্গে আটকে থাকা 200 ফিলিস্তিনি নিরাপদ প্রত্যাবাসনের চেষ্টা তুরস্কে। সুদানে গণহত্যার তথ্য লুকাতে মরদেহ পুড়িয়ে ফেলছে আরএসএফ। সিআইএ মোসাদ সংশ্লিষ্ট গুপ্তচর নেটওয়ার্ক ভেঙে ফেলার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলে ভূগর্ভস্থ গোপন কারাগার, বন্দি ফিলিস্তিনিরা। সংবিধান সংশোধন, আরও ক্ষমতাধর হচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। যুদ্ধবিরতি উপেক্ষা করে লেবাননে আবারও ইসরায়েলের হামলা। যুদ্ধবিরতি চুক্তি উপেক্ষা করে লেবাননে আবারও হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। দেশটির দক্ষিণাঞ্চলে চালানো সর্বশেষ এ হামলায় অন্তত দুইজন নিহত হয়েছেন। সোমবার 10 নভেম্বর এক প্রতিবেদনে জানিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। চলমান উত্তেজনার মধ্যে ইসরায়েলের এই হামলা নতুন করে ক্ষোভ বাড়িয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 2024 সালের নভেম্বর মাসে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে এই হামলা চালানো হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বিনত জোবাইল অঞ্চলের আল সাওয়ান এবং খিরবেত সেলেম এলাকার মাঝামাঝি স্থানে এক হামলায় একজন নিহত হয়েছেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএ জানায়, ওই এলাকায় একটি পিকআপ ট্রাক লক্ষ্য করে ইসরায়েলি ড্রোন তিনটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এছাড়া নাবাতিয়ে ইকলিম আল তুফফা হুমাইন আল ফাউকা হামিলা সড়কে এক গাড়িতে হামলায় আরেক ব্যক্তি নিহত হন বলে জানিয়েছে একই সংস্থা। এনএনএর প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি ড্রোন টায়ার জেলা এবং আশেপাশের অঞ্চল, নাবাতিয়ে প্রদেশ, ইকলিম আল তুফফা এবং বিনত জোবাইল এলাকায় খুব নিচু দিয়ে উড্ডয়ন করছে এবং টহল দিচ্ছে। মূলত গত কয়েক সপ্তাহ ধরে দক্ষিণ লেবাননে উত্তেজনা ক্রমেই তীব্র আকার ধারণ করছে। ইসরায়েলি সেনারা প্রায় প্রতিদিনই লেবাননের ভেতরে বিমান হামলা ও গোলাবর্ষণ চালিয়ে যাচ্ছে। 2023 সালের অক্টোবরে শুরু হওয়া ইসরায়েলের এই আগ্রাসন 2024 সালের সেপ্টেম্বর থেকে পূর্ণাঙ্গ মার্শাল হামলায় রূপ নেয়। এই আগ্রাসনে এখনও পর্যন্ত 4000-এর বেশি মানুষ নিহত এবং প্রায় 17,000 মানুষ আহত হয়েছেন। গাজার সুড়ঙ্গে আটকে থাকা 200 ফিলিস্তিনি নিরাপদ প্রত্যাবাসনের চেষ্টা তুরস্কে। গাজার সুড়ঙ্গগুলিতে আটকে থাকা 200 বেসামরিক নাগরিকের নিরাপদ প্রত্যাবাসনের জন্য তুরস্ক চেষ্টা করছে। রবিবার রাতে দেশটির এক জ্যেষ্ঠ কর্মকর্তা একথা বলেন। এর আগে দেশটি এক দশকেরও বেশি সময় আগে সেখানে নিহত এক ইসরায়েলি সৈন্যের মরদেহ ফেরত আনতে সহায়তা করেছিল। ওই তুর্কি কর্মকর্তা বললেন, তুরস্ক 11 বছর পর হাদার গোল্ডিনের মরদেহ ইসরায়েলে ফেরত পাঠাতে সফলভাবে সহায়তা করেছে, যা হামাসের যুদ্ধবিরতির প্রতি স্পষ্ট প্রতিশ্রুতির প্রতিফলন। তিনি যোগ করেন, আমরা এখন 200 গাজার বেসামরিক নাগরিককে নিরাপদে বেরিয়ে আসতে সাহায্য করব। উল্লেখ্য, তুরস্ক ছিল গত মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থনে সম্পাদিত ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তির অন্যতম স্বাক্ষরকারী দেশ।
সুদানে গণহত্যার তথ্য লুকাতে মরদেহ পুড়িয়ে ফেলছে আরএসএফ। সুদানে গণহত্যার তথ্য গোপন করার জন্য দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ মৃতদেহ পুড়িয়ে বা গণকবরে পুঁতে ফেলার মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ এনেছে দেশটির একটি চিকিৎসা সংস্থা। আল জাজিরার খবরে জানা গেছে, সুদান ডক্টরস নেটওয়ার্ক রোববার 10ই নভেম্বর জানিয়েছে, গত 26 অক্টোবর রক্তাক্ত হামলার পর শহর দখলের পর আরএসএফ সুদানের পশ্চিম দারফুর অঞ্চলের এল ফাশেরের রাস্তা থেকে শত শত মৃতদেহ তুলে নিয়ে গেছে। সংস্থাটি বলেছে, সশস্ত্র এই গোষ্ঠীর অপরাধ গোপন বা পুড়িয়ে মুছে ফেলা যাবে না এবং এল ফাশেরে যা ঘটেছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং আরএসএফের একটি পূর্ণাঙ্গ গণহত্যার আরেকটি অধ্যায়। বিবৃতিতে আরও উল্লেখ করা হয় যে মৃতদেহ বিকৃত করা, পুড়িয়ে ফেলা বা গণকবর দেওয়া আন্তর্জাতিক ও ধর্মীয় রীতিনীতির স্পষ্ট লঙ্ঘন। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার ধারণা, আরএসএফ এই অঞ্চলের শেষ সুদানি সামরিক ঘাঁটিটি দখল করার পর এল ফাশেরে 2.5 লাখের বেশি জনসংখ্যার মধ্যে 82,000 মানুষই পালিয়ে গেছে। সেখানে গণহত্যা, ধর্ষণ ও নির্যাতনের খবর পাওয়া গেছে এবং অনেক বাসিন্দা এখনও আটকা পড়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। সুদানের রাজধানী খার্তুম থেকে আল জাজিরার হিবা মর্গান জানিয়েছেন, এল ফাশের থেকে উত্তরে আল দাব্বারের উদ্দেশ্যে পালিয়ে আসা অনেক লোক রাস্তায় মারা গেছে, কারণ তাদের কাছে খাবার বা পানি ছিল না অথবা গুলিবর্ষণের কারণে তারা আহত হয়েছিল। মর্গান বলেছেন, পালিয়ে আসা লোকজন আল জাজিরাকে জানিয়েছেন, আরএসএফ যোদ্ধাদের পোস্ট করা সোশ্যাল মিডিয়ার ভিডিও থেকে তারা তাদের স্বজনদের মৃত্যুর কথা জানতে পেরেছেন। সিআইএ মোসাদ সংশ্লিষ্ট গুপ্তচর নেটওয়ার্ক ভেঙে ফেলার দাবি হিজবুল্লার। ইয়েমেনের হিজবুল্লাহ সমর্থিত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সিআইএ, ইসরায়েলি মোসাদ ও সৌদি আরবের গোয়েন্দা সংস্থার যৌথ অপারেশন রুমের সঙ্গে যুক্ত একটি গুপ্তচর নেটওয়ার্ক ভেঙে ফেলা হয়েছে। এ সময় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানী সানা ভিত্তিক আল মাসিরা টিভির প্রতিবেদন অনুসারে মন্ত্রণালয় বিবৃতিতে বলা হয়, জয়েন্ট অপারেশন রুমটি সৌদি ভূখণ্ডে অবস্থিত ছিল। ব্যাপক ট্র্যাকিংয়ের ফলে বড় নিরাপত্তা সাফল্য এসেছে। এটি শত্রুদের চক্রান্ত এবং বিশ্বাসঘাতক উপাদানগুলোর পদ্ধতি উন্মোচিত করেছে। এতে আরও বলা হয়, শত্রুপক্ষের যৌথ গোয়েন্দা কক্ষটি উন্নত গুপ্তচর বৃত্তির সরঞ্জাম সরবরাহ করত, শাখা প্রশাখাগুলো ইয়েমেনি অবকাঠামো পর্যবেক্ষণ করত এবং সামরিক নিরাপত্তা ও অস্ত্রের স্থান অনুসন্ধান করত। বিবৃতিতে আরও বলা হয়, নেটওয়ার্কটি এমন অভিযানে অংশগ্রহণ করেছিল যেখানে ইয়েমেনি বেসামরিক নাগরিকদের রক্তপাত করা হয়। যুক্তরাষ্ট্র এবং জায়নবাদীরা বাড়িঘর, বাজার এবং জনসাধারণের স্থানে হামলা চালিয়েছিল। বিবৃতিতে বলা হয়, গাজার প্রতি সমর্থন বন্ধ করার জন্য উত্তেজনা বৃদ্ধির মধ্যে যৌথ গোয়েন্দা রুম গঠন এবং অনেক সেল নিয়োগের ঘটনা ঘটেছে। শত্রুর পদক্ষেপ যাই হোক না কেন, ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন অব্যাহত থাকবে। ইসরায়েলে ভূগর্ভস্থ গোপন কারাগার, বন্দী ফিলিস্তিনিরা। ইসরায়েলের গোপন ভূগর্ভস্থ কারাগার রাকেফেত, যেখানে কখনো সূর্যের আলো পৌঁছায় না, সেখানে কয়েক ডজন ফিলিস্তিনিকে আটক রেখেছে ইসরায়েল, যাদের বেশিরভাগকেই কোনো অভিযোগ ছাড়াই আটক করা হয়েছে। রাকেফেতের বন্দীরা কখনো দিনের আলো দেখেন না, পর্যাপ্ত খাবার পান না, এমনকি তাদের পরিবার বা বাইরের জগতের কোনো খবরই জানতে পারেন না। ইসরায়েলি সেনাদের অমানবিক নির্যাতনের শিকার হন তারা। আটক ব্যক্তিদের মধ্যে অন্তত দুজন বেসামরিক নাগরিক আছেন। একজন 34 বছর বয়সী নার্স, যাকে 2023 সালের ডিসেম্বরে হাসপাতালে
কর্মরত অবস্থায় আটক করা হয়। আরেকজন 18 বছর বয়সী খাবার বিক্রেতা। 2024 সালের অক্টোবরে ইসরায়েলি চেকপোস্টে থেকে তাকে আটক করা হয়, অথচ তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। উভয় বন্দির আইনজীবী হিসেবে কাজ করছেন ইসরায়েলের নির্যাতন বিরোধী জনপ্রসাধন কমিটি, পিসিএটিআই। এই দুই ফিলিস্তিনিকে জানুয়ারি থেকে রাকেফেত কমপ্লেক্সে রাখা হয়েছে। আটক থেকে শুরু করে তারা নিয়মিত মারধর ও নির্যাতনের শিকার হচ্ছেন। রাকেফেতের জানালাবিহীন কক্ষে তিন থেকে চারজনকে গাদাগাদি করে রাখা হয়, যেখানে বাতাস চলাচলের কোনো ব্যবস্থা নেই। তারা নিয়মিত মারধর ও কুকুর দিয়ে আক্রমণের শিকার হন। পর্যাপ্ত চিকিৎসা ও খাদ্য থেকেও বঞ্চিত। সম্প্রতি ইসরায়েলের উচ্চ আদালত স্বীকার করেছে যে ফিলিস্তিনি বন্দীদের পর্যাপ্ত খাবার দেওয়া হচ্ছে না। বন্দীদের কখনো কখনো দুদিন পর মাত্র 5 মিনিটের জন্য বাইরে বের করা হয়। পিসিএটিআই এর এক্সিকিউটিভ ডিরেক্টর তাল স্টেইনার এই পরিস্থিতিকে ইচ্ছাকৃতভাবে নিপীড়ন বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, কাউকে মাসের পর মাস ভূগর্ভে আটক রাখা নিপীড়ন। দীর্ঘ সময় অন্ধকারে থাকায় বন্দীদের মানসিক ভারসাম্য ও ঘুমের স্বাভাবিক ছন্দ নষ্ট হয় এবং শরীর ভিটামিন ডি উৎপাদন করতে পারে না। এমনকি স্বাভাবিকভাবে শ্বাস নিতেও কষ্ট হয়।
সংবিধান সংশোধন, আরও ক্ষমতাধর হচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। পাকিস্তানের সেনাবাহিনী প্রধান জেনারেল আসিম মুনির এখন আরও ক্ষমতাধর অবস্থানে যাচ্ছেন। দেশটির সরকার নতুন সংবিধান সংশোধনের মাধ্যমে সেনাবাহিনীর কাঠামো ও নেতৃত্ব ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে যাচ্ছে। 27তম সংবিধান সংশোধনী বিলের মাধ্যমে chief of defence forces নামে নতুন পদ সৃষ্টি করা হচ্ছে, যার দায়িত্ব পালন করবেন বর্তমান সেনাপ্রধান আসিম মুনির। এই সংশোধনের ফলে তিনি হবেন দেশের সামরিক বাহিনীর একক ও সর্বোচ্চ কমান্ডার। শনিবার পাকিস্তানের সংসদে উপস্থাপিত এই সংশোধনী বিলে সংবিধানের 243 অনুচ্ছেদে পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে, যা মূলত সশস্ত্র বাহিনীর কমান্ড কাঠামো নিয়ন্ত্রণ করে। বিল অনুযায়ী প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি সেনাবাহিনীর প্রধান ও chief of defence forces নিয়োগ দেবেন। একই সঙ্গে সেনাপ্রধান ও chief of defence forces পদে থাকা কর্মকর্তা প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে ন্যাশনাল স্ট্র্যাটেজিক কমান্ডের প্রধান নিয়োগ করবেন। এই পদটিও পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তারাই দখল করবেন। সংশোধনীতে আরও বলা হয়েছে, সশস্ত্র বাহিনীর সদস্যদের Field Marshal, Marshal of Air Force এবং admiral of the fleet পদে উন্নীত করার ক্ষমতা থাকবে সরকারের হাতে। এসব পদ মর্যাদা ও সুবিধা আজীবন বহাল থাকবে। অর্থাৎ একবার ফিল্ড মার্শাল পদে উন্নীত হলে তিনি জীবনভর এই পদবি বহন করবেন।